আপনি কোন জায়গাতে আসছেন?
আমি কুমিল্লা মুরাদনগর থেকে।
কুমিল্লা মুরাদনগর থেকে আসছেন।
জি।
আপনার সমস্যা কি?
আমার সমস্যা হচ্ছে সোরাইসিস।
সোরিয়াসিস। কত বছর ধরে আছে?
দীর্ঘ আড়াই বছর যাবত।
শুরু করিতেছি পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের নামে, যিনি আমাকে সৃষ্টি করেছেন। আসসালামু আলাইকুম। আমি হোমিওপ্যাথিক ডাক্তার শাকিল। সাধারণ মানুষকে হোমিওপ্যাথিক প্রতি অবগত করার জন্য এবং সাধারণ মানুষকে হোমিওপ্যাথিক প্রতি বিশ্বাস বাড়ানোর জন্য আমার শ্রদ্ধেয় গুরুজি ডাক্তার রবীন বর্মন স্যারের প্রণীত doctor Robin Barman method for proper homeopathic treatment অনুযায়ী আমি চিকিৎসা দিয়ে যাচ্ছি, যার প্রেক্ষিতে প্রতিনিয়ত দূর দূরান্ত থেকে রুগী আসছে এবং জটিল কেসগুলো নিয়ে আসছে। আর আমার সামনে যে রুগীটি দেখতে পাচ্ছেন, ওনার সমস্যা আছে। ওনার সমস্যা হচ্ছে সোরিয়াসিস। প্রায় দুই বছর যাবৎ এই সমস্যায় ভুগছে। ওনারা ফ্যামিলিগত হোমিওপ্যাথিক প্রতি বিশ্বাস করে, তার জন্য হোমিওপ্যাথিক প্রতি বিশ্বাস আছে বলেই আমার এখানে আসছে চিকিৎসা করার জন্য। এখন যেহেতু রুগীটা দূর থেকে আসছে, আমার দায়িত্বটা আরও দ্বিগুণ বেড়ে গেছে। যখন আমি রুগীর কেস টেকিং করেছি, অনেকক্ষণ ধরে রুগীর কেস টেকিং করেছি, রুগীর কেস টেকিং করা আমি ওষুধ সিলেকশন করেছি, আর সেটা রুগীকে বুঝিয়ে দিয়েছি যে আসলে কীভাবে ওষুধ সিলেকশন করা হয়। এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি কেস টেকিংগুলো করে যেগুলো পেয়েছিলাম সেগুলো রুগীর মুখ থেকে শুনবেন। আচ্ছা, আপনার এই এই সমস্যাটা কখন বাড়ে বেশি?
এটা শীতকালে বেশি বাড়ে।
শীতকালে বাড়ে।
শীতকালে বাড়ে।
আমি মূলত যেগুলো কেস টেকিংয়ে পেয়েছি বা যেগুলো গুরুত্বপূর্ণ সিমটম পেয়েছি সেগুলোই নিচ্ছি।
হুম।
ঘুম কেমন?
ঘুম কম, একেবারেই কম ঘুম।
একেবারে কম। আপনি কি তারপর হচ্ছে আপনার পানি পিপাসা কেমন
পানি পিপাসা অ্যাভারেজ।
আছে? পায়খানা কি পায়খানা কেমন হয়?
পায়খানা ততটা ভালো না, মানে ক্লিয়ার হয় না, পায়খানা ক্লিয়ার হয় না।
ক্লিয়ার হয় না? আচ্ছা, কনস্টিপেশনে ভুগছে।
হ্যাঁ, এরকম।
আচ্ছা, খাবার দাবারের মধ্যে আপনার আপনি কোনটা বেশি পছন্দ করেন বললেন?
আমার টক জাতীয় খাবার পছন্দ বেশি।
টক পছন্দ। আর কি পছন্দ বেশি?
আর খাবারের মধ্যে মাছ খাই।
টক টক আর মাছ, এই দুইটাই সবচেয়ে বেশি পছন্দ।
আহ, জি জি, ওই যে
আর কোনো খাবার অপছন্দ আছে? যেমন বললেন মিষ্টিটা অপছন্দ,
না, অপছন্দ না, মানে খায়।
তেমন বেশি একটা পছন্দ লাগে না বা খেতে মন চায় না।
আহ, তা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম আর কি বিষয়।
আচ্ছা, আর আপনার ঘাম কি মোটামুটি হয়?
হ্যাঁ, মোটামুটি হয়।
আচ্ছা, আর মৃত্যুর ভয় আছে কি? সবসময় মৃত্যুর একটা ভয় কাজ করে, যেটা বললেন আমাকে যে গাড়িতে আসতেছে মনে হচ্ছে যে কখন মারা যাবেন বা এমন একটা।
হ্যাঁ হ্যাঁ, জি, এটা অবশ্যই আমার কাজ করে। হ্যাঁ হ্যাঁ, এই মৃত্যুর ভয়টা আমার সবসময় কাজ করে।
আচ্ছা, আপনার আরেকটা বিষয় হচ্ছে আপনি যে কথা বললেন যে সিম্পিতি মানুষের প্রতি অতিরিক্ত, আমি যখন জিজ্ঞেস করলাম যে আপনার মাইন্ডের ক্ষেত্রে আপনি অ্যাংজাইটি বেশি না সিম্পিতিটা বেশি, তখন আপনি কোন জিনিসটা জোর দিচ্ছেন?
আমার সিম্পিতি বেশি মানুষের প্রতি।
সিম্পিতি। সিম্পিতিটা বেশি, আর হলো হচ্ছে অ্যাংজাইটিটাও আছে।
অ্যাংজাইটিও আছে।
আচ্ছা আচ্ছা, রোগী এখন এখন নবীন ডাক্তারদের দেখানোর উদ্দেশ্যে এবং শেখানোর উদ্দেশ্যে দেখেন, রুগী মুখ দিয়ে আমাকে বলে দিল রুগীকে আমি কি ওষুধ সিলেকশন করে দিব, বা রুগী আমাকে লক্ষণ নির্ধারণ করে দিল। যখন আমি কেস টেকিং করেছি, রুগী আমাকে যখন কিছু সিমটম দিয়েছে তখন আমি বুঝে নিয়েছি যে এই মেডিসিনটা আসছে। এখন আমি কিভাবে রেপার্টরির সাথে মিলিয়ে আমি ওষুধটা সিলেকশন করতে চাচ্ছি সেটা আমি নবীন ডাক্তারদের দেখাবো। এখন আমি কি মেডিসিন সিলেকশন করছি, রুগী আমাকে বলল যে তার এই সমস্যাটা বিশেষ করে সোরিয়াসিস মাথায় আছে, সারা শরীরে কম বেশি আছে, যে এটা শীতকালে তার বাড়ে, ঘুম তেমন বেশি হয় না, পায়খানার ক্ষেত্রে কনস্টিপেশন আছে, মিষ্টি অপছন্দ, টক পছন্দ, মাছ পছন্দ, তারপর হচ্ছে ঘাম আছে এবং ফিয়ার অফ ডেথ, মৃত্যুর একটা ভয় আছে, এবং সিম্পেথিক মাইন্ডে যা রুগীর কাছ থেকে আমি রুগীর সাথে কথা বলেছি তার মাঝে একটা সিম্পেথি অনুভব করেছি এবং অ্যাংজাইটি আছে এবং সহজে রুগী মিশতে পারে। আমি phosphorus fifty milligram scale of potency selection করেছি, কারণ আমি এখন আমার লক্ষণ ভিত্তিক যে মেডিসিন পেয়েছি ফসফরাস সিলেকশন করলাম। এখন আমার গঠন ভিত্তিক দেহি, ওনার দেহের যে গঠন রয়েছে, যে উঁচু লম্বা বা চেহারা প্রকৃতির, এবং সে সহজে মিশতে পারে। এক কথায় যখন সে আমার এখানে আসলো, এক কথায় এত সহজভাবে মিশে গেছে, আমি রুগীর মাইন্ড প্রথমে সিলেকশন করে ফেলেছি যে সহজে মিশতে পারে, তারই প্রেক্ষিতে আমি ফসফরাস নিয়েছি। এখন আমার প্রশ্ন হচ্ছে যে আমরা গণিতের মতো কি আমরা এই ওষুধটা কি ঠিক করেছি কিনা তা আমরা রেপার্টরি দেখব। এখন আসেন আমরা রেপার্টরি দেখাই। এখন যারা নবীন ডাক্তার রয়েছে রেপার্টরি আমি দেখাচ্ছি। এখন আমাকে রুগী আমাকে বলল যে উইন্টার অ্যাগ্রাভেশন, শীতে বাড়ে। তো যেহেতু উইন্টার অ্যাগ্রাভেশন ঘটে, চোদ্দোশো বাইশ পৃষ্ঠা দেখি আমার সমস্যাটা বাড়ে উইন্টার অ্যাগ্রাভেশন, এই ফসফরাস আমার সেকেন্ড গ্রেডে রয়েছে। তারপর হচ্ছে রুগী আমাকে বলল যে তার ঘুম ঘুম তেমন বেশি হয় না। তো ঘুমের যাই আমি বারোশো একান্ন পৃষ্ঠা দেখি। আমি নবীন ডাক্তারদের দেখানোর উদ্দেশ্যে দেখাচ্ছি যা কীভাবে আমরা ওষুধ সিলেকশন করছি, যে তার নিদ্রাহীনতা একটা রয়েছে, তাহলে আমার ফসফরাস আমার ফার্স্ট গ্রেডে রয়েছে। এর পরবর্তীতে রুগী আমাকে বলল যে তার পায়খানা কঠিন হয় বা ক্লিয়ার হয় না। তাই আমি রেকটামে যাই, রেকটামে আমি দেখব ছয়শো ছয় ছয় পৃষ্ঠা কনস্টিপেশন, যে আমার ফসফরাস ফার্স্ট গ্রেডে রয়েছে। এরপর আমি যে রুগী আমাকে খাবার দাবারের ক্ষেত্রে রোগী আমাকে খাবার দাবারের ক্ষেত্রে বলল যে মিষ্টিটা সে অপছন্দ করে, বেশি একটা পছন্দ করে না। তাহলে আমি স্টোমাকে যাই, এক মিনিট, ওকে, তাহলে আমি খাবার দাবারে thank আমি চারশো বিরাশি পৃষ্ঠা যাই।
রুগী আমাকে বলল যে সে টক পছন্দ করে, টক এবং মাছ পছন্দ করে। তাই আমি প্রথমে যাই টকের খাবার দেখি, টক, সে টক পছন্দ করে, ডিজায়ার, সাওয়ার, ফসফরাস। এরপর রুগী আমাকে জানলো জানালো যে মাছটা তার অতিরিক্ত পছন্দ, ফিশ দেখি, ডিজায়ার চারশো পঁচাশি পৃষ্ঠা দেখি, এই যে ফসফরাস, আমার তিনটা মেডিসিন আছে, ন্যাট্টাম মিউট, ন্যাট্টাম ফস, ফসফরাস। তাই ফসফরাস আমার থার্ড গ্রেডে আছে, তিনটা মেডিসিনের মধ্যে ফসফরাস আছে যেগুলো মাছ পছন্দ করে। এরপর রুগী আমাকে জানালো যে তার ঘাম হয়, মোটামুটি ঘাম হচ্ছে, তাই বারোশো তিরানব্বই পৃষ্ঠা দেখি, পারসপিরেশন আমার ফসফরাস, পারসপিরেশন ফসফরাস আমার ফার্স্ট গ্রেডে রয়েছে। এখন আরেকটা প্রশ্ন হচ্ছে যে ফিয়ার অফ ডেথ, রুগী মৃত্যুর একটা ভয় সবসময় কাজ করে। তাই আমি মাইন্ডের মাইন্ড চ্যাপ্টার যাই, মাইন্ড চ্যাপ্টার চুয়াল্লিশ পৃষ্ঠা আমি দেখব fear death, fear death of phosphorus আমার ফার্স্ট গ্রেড রয়েছে। এরপর রুগী আমাকে জানালো সে সিম্পিথেটিক, সে সিম্পিথি, তার অতিরিক্ত সিম্পিথি। তাহলে সিম্পিথি আমি চলে যাই আমার মাইন্ডের দিকে, ছিয়াশি পৃষ্ঠা যাই, তাই সিম্পিথিটা দেখি যে আসলে কি ফসফরাস আমার কাভার করছে। সিম্পিথেটিক ফসফরাস আমার ফার্স্ট গ্রেডে রয়েছে। এরপর আমার রুগী আমাকে জানালো যে তার অ্যাংজাইটি বেশি, তো অ্যাংজাইটি আমি দেখব, অ্যাংজাইটি চার পৃষ্ঠা দেখি, যে কোনো বিষয়ে রুগী সে অতিরিক্ত অ্যাংজাইটি রয়েছে। এই যে আমার অ্যাংজাইটি ফসফরাস, সুতরাং এতে আমি সিলেকশন করেছি ফসফরাস। এখন আমি এটা রুগীর চ্যালেঞ্জিং কেস কেস হিসেবে নিয়েছি, যাকে নবীন ডাক্তারদের দেখানোর উদ্দেশ্যে যে আমরা গণিতের মতো ফসফরাস সিলেকশন করলাম। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সহযোগিতা করার জন্য। আসলে আমরা চাচ্ছি আমার গুরুজি ডাক্তার রবীন বর্মন স্যার দুই বাংলায় যেভাবে ক্লাসিক্যাল ডাক্তার সৃষ্টি করছে, আমরা চাচ্ছি আমাদের মতো আরও ক্লাসিক্যাল ডাক্তার সৃষ্টি হোক। আপনাকে অসংখ্য ধন্যবাদ।